আসসালামু আলাইকুম। আজকে একটি রিজেক্ট মালের ভিডিও দিচ্ছি। যাদের পছন্দ ভিডিও দেখার সাথে সাথে আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকেন, আমাদের পাশেই থাকেন। এটা হচ্ছে মাসলাইজ ভালো কোয়ালিটি লুঙ্গি। যাদের পছন্দ এই লুঙ্গিগুলো যদি নিতে চান স্ক্রিনশট দিবেন। এটার দাম পড়বে মাত্র 500 টাকা। এটা হচ্ছে মাসলাইজ, এটা 2400 টাকা থান। আর এটা যারা আপনারা এই রিজেক্ট কোথায় এটা বলা যাচ্ছে না, এই এক পিস লুঙ্গি যারা নেবেন মাত্র 500 টাকা পড়বে। যদি নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আসলে কোথায় রিজেক্ট আপনি খুঁজেই পাবেন না, হয়তো এখানে একটা সুতা ওঠানো আছে, এরকম কিছু হতে পারে। আর আপনারা এই লুঙ্গিগুলো যারা কালেকশন করবেন হায়দার ব্লকের পক্ষ থেকে, এগুলো এক পিস মাত্র পাবেন 500 টাকা। আর দোকান থেকে যদি এই লুঙ্গিগুলো একটা কোয়ালিটি পূর্ণ নিতে চান খুচরা বাজারে 800 টাকা পড়বে। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা রিজেক্ট লুঙ্গির জন্য আমাকে অস্থির করে ফেলেছেন তাদের জন্য কিছু লুঙ্গি জমেছে, তাই বলতেছি যাদের ভালো লাগে আপনারা পার্সোনাল ব্যবহার করার জন্য আমাদের থেকে এই লুঙ্গিটা নেবেন। এটা রিজেক্টটা সম্ভবত আসলে কোথায় আমি নিজেও দেখতেছি না, তবে এটা আসলে রিজেক্ট কোথাও না কোথাও হয়তো থাকতে পারে। তো যারা রিজেক্ট লুঙ্গিটা আপনারা কালেকশন করতে চান তো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই লুঙ্গিটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 500 টাকার মধ্যে। মাসলেস এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। রিজেক্ট লুঙ্গি মনে করে খারাপ লুঙ্গি মনে করবেন না, এগুলো আমরা আপনাদের দিচ্ছি ন্যায্য মূল্যে। যাদের কালেকশন করা উচিত তারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। এটা মাঠা কোয়ালিটি, যাদের ভালো লাগে এই লুঙ্গিটা আপনারা নিতে পারেন, মাত্র 400 টাকা পিস পড়বে। দাও আরেকটা দাও। মাত্র 400 টাকা পিস পড়বে। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। 400 টাকা আমরা আপনাদেরকে চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো দিচ্ছি। খোলো, চমৎকার ভালো ভালো কালেকশনগুলো পাচ্ছেন। আসলে যারা একটা দুইটা লুঙ্গি নিতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি। অনেকে অনেকভাবে বলেছেন, বিশেষ করে সিলেটে এবং কাপাসিয়া এবং গাজীপুরের মাওনা শ্রীপুর থেকে আমাকে অনেকে বলেছেন, এবং বিশেষ করে নারায়ণগঞ্জ থেকে কয়েকটা ভাই বলেছিলেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো যাদের ভালো লাগে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। এই মাঠা কোয়ালিটিটা মাত্র 400 টাকা পিস। যদি নিতে ইচ্ছে হয় ভিডিও দেখার সাথে সাথে লুঙ্গিগুলো কালেকশন করার চেষ্টা করবেন, কারণ লুঙ্গিগুলো থাকবে না।
এরপরে দোতার কিছু কোয়ালিটি আছে কালারফুল, তো অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 400 টাকায়। দোতার অত্যন্ত সুন্দর এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 400 টাকায়। আরেকটা খুলো। আপনাদের যদি ভালো লাগে এই কালেকশনগুলো আমাদের থেকে করে নেবেন, অত্যন্ত সুন্দর। এটা আসলে খুচরা বাজারে 650 টাকা অনায়াসে বিক্রি হয়। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক সরাসরি আমাদের কাছে চলে আসবেন। মাত্র 400 টাকায় দিচ্ছি আমরা এই দুটা লুঙ্গিগুলো। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। এটা আপনারা যারা কম দামের মধ্যে একটু ভালো কোয়ালিটি পড়তে চাচ্ছেন বা এক পিস দুই পিস, অন্ততপক্ষে দুই পিস নেওয়ার চেষ্টা করবেন। আর চার পিস নিলে তো আর একটু ভালো হয়, কারণ আপনার গাড়ি ভাড়ার যে খরচটা সেটা আপনাকে উঠাতে হবে। এটা অত্যন্ত সুন্দর, এগুলো সুতার মান যথেষ্ট ভালো। বাংলাদেশে যত বড় বড় কোম্পানি আছে এই লুঙ্গিগুলো তারা করে আজকে তারা এত পপুলার, কারণ এই লুঙ্গির সুতার মানটা অনেক ভালো। আর এইসব লুঙ্গিগুলো আপনারা যারা নিবেন ইনশাল্লাহ ঠকবেন না, জিতবেন। আরেকটা খোলো, এটা খোলো, এটা খোলো, হ্যাঁ এটা খোলো। আপনার মাত্র 400 টাকা এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে চান অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738। বড় বড় এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ন্যায্য মূল্যে। এরপরে এগুলো খোলো, এগুলো খোলো। হ্যাঁ, আসলে রিজেক্ট বলতে রিজেক্ট কোথায় আছে আপনি নিজেও চোখ দিয়ে দেখতে পাবেন না, কারণ ভালো লুঙ্গি আপনার কোথাও কোথাও একটু সমস্যা থাকতে পারে। তো আমরা এটা দিচ্ছি মাত্র 240 টাকায়। তো যাদের পছন্দ এই লুঙ্গিগুলো কালেকশন করে নেবেন। এটা হলো সুতি, পিওর সুতি লুঙ্গি, আপনার বড় পানার লুঙ্গি। এই লুঙ্গিগুলো আপনারা মাত্র 240 টাকা পাচ্ছেন। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করে ফেলবেন। পার্সোনাল ব্যবহার করার জন্য, পরার জন্য যারা নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। আপনারা যারা এই লুঙ্গিগুলো নেবেন মাত্র 240 টাকা পড়ছে, নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো কালেকশন করে ফেলবেন।
দেখুন, যদি ভালো লাগে বড় পানার এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করার চেষ্টা করবেন। আপনার সিরাজগঞ্জের মাল এগুলো। আর যদি এই রেটের মালগুলো আপনাদের পছন্দ হয় 240 টাকার, কোথায় রিজেক্ট ভাই আমি নিজেও জানি না, তবে চোখে ভালো করে দেখলে হয়তো একটু একটু পাওয়া যেতে পারে বা নাও যেতে পারে। তো মাত্র 240 টাকা আপনাদেরকে দিচ্ছি। যদি আপনাদের মন চায় আপনারা লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো যে সকল ভাই রিজেক্ট লুঙ্গির কথা বলেছিলেন, তো আজকের মধ্যে যারা ভিডিওটা দেখে মালগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ তাদের জন্য আজকের এই ভিডিওটি, এটাও দিয়ে দাও। মাত্র 240 টাকা এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন আমাদের থেকে। এই ডিজাইনের লুঙ্গিগুলো আমাদের কাছে আছে, স্ক্রিনশটে দিয়ে দিবেন, যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।